ভাটপাড়ায় তৃণমূল নেতাকে খুনের বরাত তৃণমূলের নেতার, চাঞ্চল্যকর দাবি, ভাটপাড়া থানার হাতে গ্রেফতার দুষ্কৃতী। ভাইরাল ভিডিও, ভাটপাড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ও স্বাস্থ্য দপ্তরের পুর পারিষদ সাহেব ওরফে নূরে জামালকে খুনের চক্রান্ত।
করানোর জন্যে কথা হয়েছিল এই রাজবাহিটার। তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার বাবার নাম আখতর,
কি রয়েছে ভাইরাল ভিডিও দেখুন।
তোর নাম আগে বল।
আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আখতার হোসেন, কাকিনাড়া টিনাবাদ আমি থাকি, ঠিক আছে। আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল
কে
কে প্রেসার দিয়েছে?
এই রাজবাহিটার।
হ্যাঁ
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব।
হ্যাঁ।
বাস, আর কি বলবো স্যার বলো।
তারপর কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল? কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল?
কোথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি পরে পয়সা দিব।
কত টাকা?
1.5 লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি 8.5 লাখ টাকা পরে দিব।
হ্যাঁ, কাজ হওয়ার পরে পরে দেবো।
কাকে ই করার জন্য?
কে দেবে তোকে টাকাটা?
কাকে মার্ডার কাকে করার?
মার্ডার কাকে কাকে?
ওই সাহেবদাকে,
সাহেব
কাকে?
সাহেবদাকে
আর
আর পিকে কে
আর কে কে?
কারা কারা করতিস কাজটা?
ওই নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে দিকে ডাকছি।
সমীরণ পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত
বাস আর কোনো আছে
আর বাকি দুজনের নাম বল।
বলবেন এই নিয়ে। সমীরণ, তৃণমূল কংগ্রেসের মধ্যে এই অভিযোগ মাঝে মধ্যেই শোনা যায়, গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, কিন্তু এই তো সরাসরি যে অভিযোগ
নিজাম তো বাইরে আছে সব, বাইরে লুধিয়ানা
আর যে দুজনের নাম বললি
এবং ভাইরাল ভিডিও সামনে এসেছে, তৃণমূল নেতা
স্যার, আর কোন নাম
ভাটপাড়া মোড়ে কে?
আর এক তৃণমূল নেতাকে খুনের সুপারি দিচ্ছেন।
একেবারে শুভ্রজিৎ, যেটা দেখা যাচ্ছে যে মোহাম্মদ মুমতাজ, তাকে দিন কয়েক আগে ভাটপাড়া থানার পুলিশ নিষিদ্ধ তরল মাদক সহ গ্রেপ্তার করেছে। সেই মোহাম্মদ মুমতাজ, তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে স্পষ্ট বলা হচ্ছে গোপাল, অর্থাৎ গোপাল রাউতের কথা বলা হচ্ছে। এমনটাই বলছেন যে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম, যে গোপাল রাউত 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, তিনি বরাত দিচ্ছেন দুষ্কৃতীকে এই মোহাম্মদ মুমতাজকে, যে সাহেব ওরফে নূরে জামাল, যিনি 8 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা ভাটপাড়া পুরসভার স্বাস্থ্য দপ্তরের পুর পরিষদ, তাকে খুন করার জন্য 10 লক্ষ টাকার বরাত দেওয়া হচ্ছে এবং 1.5 লক্ষ টাকা অগ্রিম দেওয়া হবে। শুধু তাই নয়, এর জন্য ভিন রাজ্য থেকে দুষ্কৃতী আসবে, এমনই রয়েছে এই ভাইরাল চাঞ্চল্যকর ভিডিওতে। আর তাকে কেন্দ্র করে জোর রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। সোমনাথ শ্যাম, জগদ্দলের তৃণমূল বিধায়ক, সরাসরি তিনি জানিয়েছেন তিনি বিষয়টি নিয়ে পুলিশের শীর্ষকর্তাদের সঙ্গে কথা বলেছেন। অপরদিকে এই বিষয়টি নিয়ে গোপাল রাউত, যার নামে অভিযোগ, তিনি জানিয়েছেন যে বিষয়টি পুলিশ তদন্ত করে দেখবেন, তার এই বিষয়টি নিয়ে জানা নেই। তবে এই বিষয়টিতে আস্থা রয়েছে পুলিশের ওপরে। নূরে জামাল, এই নূরে জামালের ওপর 2021 সালে হামলা হয়েছিল কাকিনাড়াতেই, দলীয় কার্যালয়ের সামনে তাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালানো হয়, তিনি অল্পের জন্য রক্ষা পান। তারপরে ফের নূরে জামালের ওপর হামলা এবং সোমনাথ শ্যাম সরাসরি অভিযোগ করেছেন যে গণেশ পুজোর বিসর্জনের দিন মঞ্চেই তার উপর হামলার ছক কষা হয়েছিল সেই আগাম খবর তাদের কাছে ছিল। অর্থাৎ ভিন রাজ্য থেকে দুষ্কৃতী এনে তৃণমূল নেতাই তৃণমূল নেতার উপর হামলার ছক কষেছিল, সেই ভাইরাল ভিডিও।
হুম
এবং শুধু তাই না, সোমনাথ সাহেব অভিযোগ করছেন যে এর পেছনে চক্রান্ত রয়েছে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর।
হ্যাঁ
অর্জুন সিং অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সার হিসাব নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, আর তার জন্য এই সমস্যা তৈরি হয়েছে।
হুম
শুভজিৎ।
ধন্যবাদ সমীরণ।